নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর কালোবাজারি রুখতে মহারাজগঞ্জ বাজারে প্রশাসনিক অভিযান। বন্যা পরিস্থিতির সুযোগ নিয়ে একাংশ ব্যবসায়ীদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর কালোবাজারি রুখতে রাজধানীর বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযোগের সত্যতা পাওয়ায় শনিবার মহারাজগঞ্জ বাজার এবং সেন্ট্রাল রোডের দুটি দোকান সাময়িককালের জন্য বন্ধ করার নির্দেশ দিয়েছে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এই উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে এগারোটা মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি ছয়শো ব্যাগ পেঁয়াজ এনেছিল, দুইশো ব্যাগ বিক্রি করেছে, চারশো ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা চুয়ান্ন টাকা বিক্রি করার কথা, সেটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি।